সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন একটি আসলে বর্ষাকাল, তারপরও যে এত সুন্দর বেগুনের চাষ করতে পারে কৃষক বাহাদুর আলী, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখেন অসাধারণ গাছ আর কি, এই বর্ষা মৌসুমে এই বাগুন দেখেন কত জালি আসছে, আসলে ব্যাপক। কৃষক বাহাদুর আলী একজন অনেক সফল কৃষক। দেখেন কিভাবে বাগুনের চাষ কিভাবে করে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বেগুনের দেখেন কত জালি আসছে, প্রচুর বেগুনের জালি আসছে। আসলে দেখেন যে বিষও দিয়েছে, কি বিষটা দিয়েছে সঠিক বিষের নামটা বলতে পারলাম না। তারপরে দেখেন বর্ষাকালে যে এরকম সবজির চাষ করতে পারে কৃষক বাহাদুর আলী, অসংখ্য ধন্যবাদ। দেখেন একটি ভিটার মাধ্যমে আপনারা জানেন যে কৃষি কাজ, কৃষি গ্রাম বাংলা সব ঐতিহ্য, আমি কিন্তু সব কিছু ভিডিওর মাধ্যমে ধারণ করে থাকি। তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু জমিতে দেখেন কত সুন্দর বেগুনের চাষটা করছে, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে যে দেখে থাকবেন যে অনেক সুন্দর গাছের যে সাইজগুলি হয়েছে, দেখেন গাছের বর্তমান যে পরিস্থিতি, যে বীজটা দেওয়ার পরও কিন্তু গাছের সাইজটা অনেকটাই সৌন্দর্য। এখানে প্লাস পাশাপাশি কিন্তু মরিচেরও ই করা আছে। তারপরে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে একজন সফল কৃষক যে পড়ে থাকা জায়গা জমি যদি যাই থাকুক, এরকম যদি ফসল সোনার ফসল ফলানো যায় তাহলে কিন্তু সবই সম্ভব। দেখেন বেগুনের চাষ করে কৃষক বাহাদুর আলী অনেক একজন ভালো কৃষক, পুরন্দুলের পাড়ায় বাহাদুর আলী একজন ভালো কৃষক মানের। দেখেন এই যে বীজটা কিন্তু লেগেই আছে। বেগুনের চাষ আপনারা জানেন যে প্রচুর বীজ ডালতে হয়, তারপরে কিন্তু অনেকটাই সুন্দর হয় আর কি। তারপরও তা যে দেখলাম বাগুনের সাইজ এই মধ্যে প্রথম দু এক মানে 2, 4, 5 দিনের ভিতরে কিন্তু বাগুন একটি ঝাঁক তোলা হবে। তারপরে দেখেন আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে গাছের কোনো রকমের কোনো একটা বেদি, যে ভালো বেদি তা নাই, কিন্তু ভালো কীটনাশক ভালো বিষের কারণে কিন্তু এই বেগুনটা এতটাই সৌন্দর্য হয়েছে। আমি আপনাদেরকে বেগুনটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এত সুন্দর এই যে জালি অলরেডি বেগুন ধরছে আর কি, অলরেডি ধরতেছে। আসলে অসংখ্য ধন্যবাদ। আমি সকল আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটাকে দেখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই তো।
কাল দিছে রয়েছে শরীফের।